দক্ষিণ আফ্রিকা সিরিজের মাঝেই বিরাট কোহলিকে ঘিরে যে জল্পনা তৈরি হয়েছিল, অবশেষে তার ইতি টানল দিল্লি ও জেলা ক্রিকেট সংস্থা। সংস্থার সভাপতি রোহন জেটলি নিশ্চিত করেছেন, বিজয় হাজারে ট্রফিতে দিল্লির হয়ে খেলবেন বিরাট কোহলি। দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তার পর এই ঘোষণা নতুন উদ্দীপনা এনে দিয়েছে দিল্লি শিবিরে। সংবাদ সংস্থা পিটিআইও জেটলিকে উদ্ধৃত করে জানিয়েছে একই কথা। ডিডিসিএ এর সচিব অশোক শর্মা জানান, কোহলি নিজেই রোহন জেটলিকে জানিয়েছেন দেশের ঘরোয়া একদিনের এই প্রতিযোগিতায় অংশ নিতে তিনি প্রস্তুত। ২০১০ সালের পর এই প্রথম বিজয় হাজারে খেলতে নামছেন কোহলি। যদিও গত বছর রঞ্জি ট্রফিতে একটি ম্যাচে অংশ নিয়েছিলেন, তবে ঘরোয়া ওয়ানডে ক্রিকেটে তার প্রত্যাবর্তন প্রায় ১৫ বছর পর। কোহলির সিদ্ধান্ত ঘিরে জল্পনা আরও বেড়েছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চলতি সিরিজ চলাকালীন। কোচ গৌতম গম্ভীরও বোর্ডের নির্দেশ মানবেন কিনা, ঘরোয়া ক্রিকেটে ফিরবেন কিনা, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। রাঁচিতে ম্যাচের সেরা হয়ে কোহলি জানিয়েছিলেন তিনি শারীরিক নয়, মানসিক প্রস্তুতিকে অগ্রাধিকার দেন। তবে অবশেষে সমস্ত জট কেটে গেল। বিজয় হাজারেতে আবার দেখা যাবে বিরাট কোহলিকে।